তো বন্ধুরা দেখো, সকাল সকাল ফ্রেশ হয়ে এসেছি। আর সকালে খাওয়ার আগে কিছু ওষুধ থাকে, গ্যাসের ওষুধ একটাই, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর একটু লেবু জল খেয়েছি। আর এখন দেখো এই গাজরের সঙ্গে তো তেল দিই না কো মুড়িতে, গাজর আর মুড়ি আর এই যে দুটো কলা। কলাগুলো দেখো এখন প্রচণ্ড যেহেতু গরম না, গরমের জন্য একদিনেই কলা কীরকম কালো কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দুটো আমি নিলাম। এখন এই মুড়ির সঙ্গে কলা দুটো দিয়ে খাবো। এটাই সকালের মানে খাবার, অল্পই খাই সকালে, এই যে মুড়ি আর কলা এটা খাবো। তারপরে আবার অনেক ঔষধ আছে। এই সিঁদুরটা না কীরকম যেন, মানে এত মানে উঠতেই চায় না সিঁদুরটা, পড়েছে আর মাথায় হালকা তেল দেওয়া আছে, একদম লেগে গেছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও আছি, বেশ ভালো আছি, খুব ভালো আছি, চলছে এই আর কি। তো চলো এখন বাজে সকাল নটা, আমার ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা শুরু করছি। ব্রেকফাস্ট বলতে তো দেখালাম কলা আর মুড়ি খাচ্ছি গাজর মিশিয়ে। তারপরে আবার অনেক ওষুধ আছে, সেই সমস্ত খাবো। এইগুলো দিয়েই আমার দিনটা শুরু হয়। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই পাশে থাকো। তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজন এই মুহূর্তে এখন। তো জানো কেন প্রয়োজন, সকলে হয়তো জানো যারা ভিডিও দেখো। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আর কীরকম লাগলো কমেন্ট বক্সে একটা অবশ্যই কমেন্ট করবে। ভিডিও তো সেভাবে করতে পারছি না, নিজে কোনো কাজকর্ম কিছু না করলে আমি কী শেয়ার করব? ঘরে বসে বসে কিছু শেয়ার করা যায় বলো? তো মানে কীরকম খাপছাড়া খাপছাড়া হচ্ছে, প্রতিদিন দিতেও পারছি না, দুদিন তিন দিন চার দিন পরে ভিডিও দিচ্ছি, এরকম একটা হচ্ছে। তো কবে যে মানে রেগুলারিটি মেনটেন করতে পারবো, কবে যে সব কিছু ঠিক হবে আমি নিজেও জানি না। তো যাই হোক চলো, মনে আশা রেখেই সামনের দিনগুলোও আস্তে আস্তে মানে এগোনোর চেষ্টা করছি আর কি। তোমাদের সাপোর্ট ভালোবাসায় ভগবানের আশীর্বাদে মানে পারবো এটুকুই মনে আশা রাখি। নেগেটিভ কখনো আশা মানে নেগেটিভ চিন্তাটাই করি না, সবসময় পজিটিভটাই ভাবি যে সব কিছু হবে, ঠিক হবে, পারবো। তো যাই হোক চলো এখন বেশি কথা বলবো না, এগুলো খাই, খেয়ে আমি ওষুধ খেতে হবে।
তোমাদের দাদাভাই সব সময় আমাকে একটা কথাই বলে যে কখনো জীবনে যে কোনো ক্ষেত্রে, শারীরিক দিক থেকে বলো, সংসার জীবনে যে কোনো পরিস্থিতিতে কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবেই না। কারণ ও বলবে যে তথাস্থ মণি বলে এক আছে, আর তুমি হয়তো ভাবছো যে আমি আর বাঁচবো না, আমি তো আর পারছি না, আমি আর বাঁচবো না, সেই সময় হয়তো তথাস্থ মণি ব্যাস তথাস্তু করে দিল ব্যাস, আর তাহলেই তুমি সেখানেই তোমার মানে শেষ পতন শুরু হবে। তো তুমি কখনো বলবে না যে তুমি পারবে না কো, বাঁচবে না কো, সব সময় পজিটিভ ভাববে, জীবনে দেখবে পজিটিভই ঘটবে। তো আমিও সেটাই চেষ্টা করি। আর এই যে দেখো আমাদের বাড়ির খুদে সদস্য কি করেছে, এক কৌটো পাউডার ঘরে মানে ঢেলে ও পাউডার মেখে বসে আছে। তারপরে ওর মা খুঁজে খুঁজে মানে ঘরে গিয়ে খুঁজছে, ওকে দেখে পাউডার মেখে এরকম অবস্থা।
ওরে বাবা রে, অভিরাজ কি করেছে এগুলো? হ্যাঁ, তোকে করতেই দিবি না গো তুই।
কি মেখেছে অভিরাজ? হ্যাঁ, এই বাবা, চা চা চা, অভিরাজ কত পাউডার মেখেছে। হ্যাঁ ও অভিরাজ, এই। তো বন্ধুরা অনেকদিন পরে এই যে দেখো আজকে আমি চিকেন রান্না করছি। তো খুব কম তেলেই করব, এক কিলো চিকেন, কিন্তু কতটা পরিমাণে তেল দিয়েছি দেখো, খুব অল্প পরিমাণে তেলে করব। তো আজকে প্রায় তিন মাস পরে আজকে প্রথম রান্না করছি, মানে চিকেন নিয়ে এসছে। তো অদ্রিজা এসছে, ওর বাবাও এসছে। তো তোমাদের দাদাভাই বললাম আমি রান্না করবো, তাই বললাম এখন তো অনেকটা বেটার আছি, আর মা সব কিছু জোগাড় করে দিয়েছে, আর গ্যাসে করছি আমি বসে বসে চিকেনটা এখন। তো একটু শুয়েছিলাম, তো কীরকম লাগছে একদম চোখ মুখগুলো আরও মানে বিচ্ছিরি লাগছে। অনেকদিন করিনি, তো মনে হচ্ছে যেন একটু বসে রান্না করি। তো শুধুমাত্র চিকেনটাই আমি করছি, আর বাদ বাকি রান্না মা কাঠের উনুনে সব কিছু করেছে। এই যে দেখো চিকেন, আর এটা অদ্রিজার জন্য আবার লেগ পিস করে নিয়ে এসছে, আর একদম ধুয়ে বেছে এটা লেবুর রস দিয়ে ম্যারিনেট করা আছে। তো দেখো এই যে চিকেনটা হচ্ছে, ও তেল কিন্তু আমি খুব অল্প দিয়েছি, কিন্তু চিকেনটা থেকে অনেকটা পরিমাণে তেল বার হয়েছে। মানে এক কিলো মাংস মানে খুব অল্প পরিমাণেই তেল দিয়েছি।
সেই জন্য তেল মাংস অনেক না দিলে সেই তেল বের হয় না, মাংস জিনিস তেল বেরোবে না, শাক ভাজা।
অনেক দিন পর আজকে রান্না করছি।